বন্ধু, তোমার পার্টনারের মনের মধ্যে তোমার নেশা ধরিয়ে দাও। হ্যাঁ, যখন কোনো মানুষ কিছুর নেশা করে নেয়, মানে অ্যাডিক্টেড হয়ে যায়, তখন কিন্তু সেই মানুষটা কখনো তোমাকে ছেড়ে যায় না, সে নেশা ছাড়তে পারে না। তো আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, তোমার পার্টনারের মনে তোমার নেশা ধরাতে গেলে তোমাকে কিছু স্টেপ ফলো করতে হবে। তার মধ্যে প্রথম স্টেপ, মানে যেটা আমরা আমাদের মানে এই নেশা ধরানোর জন্য দায়ী, সেটা হচ্ছে আমাদের ব্রেন। বন্ধু, আমাদের ব্রেন, আমাদের মাথা, মস্তিষ্ক। তো এই ব্রেনের বিভিন্ন রকম মানে জায়গা আছে, মানে কি চায় কি না চায়, মানে এটা তোমাকে বুঝতে হবে। দেখো, প্রথম যেটা আমরা করি ফার্স্ট, আমাদের ব্রেন যেটা পছন্দ করে না সেটা হচ্ছে এক জিনিস বারবার বারবার যদি তোমার ব্রেনের মধ্যে দেওয়া হয়, তাহলে কিন্তু তোমার ব্রেন একটা সময় গিয়ে মানে প্রচুর প্রচুর বোর হয়ে যাবে এবং কিন্তু তাকে মানে তোমার কিন্তু তোমার ব্রেন সেই জিনিসটাকে ভালো লাগবে না, সে মেনে নেবে না। বারবার যদি তুমি কোনো জিনিস রিপিট করো, মানে হচ্ছে রিপিটেশন। তুমি যদি রিপিটেশন করো যে কোনো জিনিস, তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই। ধরো তুমি একটা গান, ঠিক আছে, একটা গান বারবার শুনছো, তোমার খুব ভালো লাগছে, বারবার শুনছো, তুমি কন্টিনিউ রিপিটেডলি যদি বারবার বন্ধু ওই গানটা শোনো, একটা সময় গিয়ে তোমার ব্রেন মানে আমাদের মাথা সেটাকে কিন্তু বোর ফিল করবে, সেটা আর তার শুনতে ভালো লাগবে না। তার কারণ আমাদের ব্রেন রিপিটেশনটা কখনোই পছন্দ করে না। মানে সেম জিনিস, ধরো তুমি একটা নতুন কোনো কিছু, ধরো একটা ফোন কিনলে, কোনো একটা ফোন কিনলে নতুন, তোমার খুব শখের ফোন কিনলে, ফোনটা প্রথম প্রথম তোমার খুব ভালো লাগবে, কিন্তু দেখবে যখন বহুদিন হয়ে যাবে, বারবার তুমি ওই ফোনটাকে ইউজ করবে, তখন কিন্তু একটা সময় গিয়ে তোমার আর সেই ফোনটা কিন্তু ভালো লাগবে না। তো সেম ভাবে আমাদের রিলেশনে তুমি যত লয়াল হবে, তুমি বারবার, তুমি জানো যে তোমার পার্টনারকে তুমি যত ভালোবাসা দেবে, যত তাকে কেয়ার করবে, যত তাকে টাইম দেবে, সে ততটাই বুঝি তোমাকে ভালোবাসবে, সে খুশি হবে। কিন্তু বন্ধু, এখানেই আমরা ভুল করি। আমরা তাকে খুশি করতে গিয়ে বারবার তাকে কেয়ার করি, তাকে প্রচুর ভালোবাসা, আমাদের মন থেকে মন খুলে একদম ভালোবাসা দেওয়া শুরু করি। এবং সেই মানুষটি, তোমার পার্টনার, প্রথম প্রথম তো তোমার ওই ভালোবাসা পেয়ে সে খুব খুশি হবে, সে ভাববে যে আমি জীবনে প্রচুর একটা ভালো মানুষ পেয়েছি যে আমাকে খুব ভালোবাসে। কিন্তু একটা সময় গিয়ে বন্ধু, সেই মানুষটা কিন্তু তোমার সেই দেওয়া ভালোবাসা বোর হয়ে যাবে। তোমাকে কিন্তু তোমার কাছ থেকে আস্তে আস্তে সে সরে আসতে চাইবে। তার কারণ তার ব্রেন, আমাদের ব্রেন, আমাদের মস্তিষ্ক কি চায়? নতুন কিছু চায়, বারবার রিপিটেশন চায় না। যদি বারবার রিপিটেশন করা হয় তাহলে কিন্তু আমাদের ব্রেন একটা সময় গিয়ে বোর হয়ে যায়। এবং সেই জন্য মানে দেখবে ম্যাক্সিমাম যারা রয়্যাল পার্টনার থাকে তাদের যে মানে সামনের মানুষটা, সেই মানুষগুলো কিন্তু বন্ধু একটা সময় গিয়ে অন্য নতুন কিছু চায়, নতুন কোনো মানুষের সাথে সম্পর্ক চায়। তার কারণ আমাদের ব্রেন রিপিটেশনটা পছন্দ করে না। তাই তোমাকে কি করতে হবে, রিপিটেশনটার ওপরে কাজ করতে হবে। আমি বলছি পরে কি করবে। এরপরে কি, এরপরে যেটা বলছি সেটা হচ্ছে অ্যাভেলেবিলিটি। আমরা একটা জিনিস মনে রাখবে, আমাদের হিউম্যান নেচার যেটা আমরা খুব ইজিলি পাই, মানে মানে খুব সহজে আমরা যেটা পেয়ে যাই আমাদের হাতের মুঠোয়, তার প্রতি কিন্তু আমাদের ভ্যালু থাকে না, আমরা তাকে ভ্যালু দিই না। তুমি একটা কথা চিন্তা করো, যদি মার্কেট থেকে কোনো কিছু গায়েব হয়ে যায়, পাওয়া যাচ্ছে না, প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড, তাহলে ডিমান্ড বাড়বে। এটাই নর্মাল, এইটাই হিউম্যান সাইকোলজি। তো তোমাকে অ্যাভেলেবিলিটিটা কমাতে হবে। তার কারণ যখনই তুমি মানে তোমার কাছে চাইবে তুমি হাজির, যখনই তোমাকে ফোন করবে তুমি হাজির, এভরি টাইম এভরি মোমেন্ট তুমি তার কাছে হাজির হয়ে যাও। না বন্ধু, এই জায়গাটা নিজেকে একটু দামি করতে হবে, একটু অ্যাভেলেবিলিটিটা একটু কমাতে হবে। যদি একটু কমাও, যদি নিজেকে একটু দামি বানানো শুরু করো, মানে শুরু করতে হবে, এটা করতে হবে। এরপরে যেটা কি, যেটা মেইন আর কি, মানে এই দুটোর ওপরে বেস করে তোমাদের যেটা বলছি যে কিভাবে তুমি নেশা ধরাবে, তোমাকে মানে একদম রিপিটেশন করলে চলবে না। তুমি মাঝে মধ্যে ভালোবাসো, প্রচুর ভালোবাসা দাও, তাকে প্রচুর কেয়ার করো, হঠাৎ করে তুমি গায়েব হয়ে যাও, হঠাৎ করে তার থেকে ভালোবাসাটা কমে নাও, যেটাকে পুশপুল টেকনোলজি বলে। তো পুশপুল টেকনিক তুমি এখানে অ্যাপ্লাই করতে হবে। তোমাকে কখনোই ওকে মানে কোনো রকম ভাবে এক জিনিস বারবার রিপিট করা যাবে না। আর একটা যেটা মেইন প্রবলেম সেটা হচ্ছে প্রেডিক্টেবল। নিজেকে এমন প্রেডিক্টেবল করে দিও না যে তোমার সামনের মানুষ বন্ধু সে যেন বুঝতে পারে যে তুমি এখন এই বিহেভ করবে, তুমি এখন ওই বিহেভ করবে, মানে তোমার সম্বন্ধে সব কিছু সে জেনে গেল, সে প্রেডিক্টেবল হয়ে গেল, তুমি প্রেডিক্টেবল হয়ে গেল, তোমাকে সবকিছু মানে তুমি কি করতে পারো কি না করতে পারো সেই সামনের মানুষটা যদি জেনে যায়, যদি তার কাছে এটা পরিষ্কার হয়ে যায়, তাহলে কিন্তু তুমি তার মনে নেশা ধরাতে পারবে না। তোমাকে কি করতে হবে? তোমাকে রিপিটেশন বন্ধ করতে হবে। কখনো প্রচুর ভালোবাসা দাও, কখনো আবার নিজে সরে আসো কিছু সময়ের জন্য। তোমাকে কি করতে হবে? অ্যাভেলেবিলিটা মানে সবসময় সহজলভ্য হওয়াটা তোমাকে বন্ধ করতে হবে। কখনো তার সাথে মানে ভালোভাবে কথা বলো, আবার কখনো নিজেকে এমন বিজি করে দাও, তুমি দেখাও যে তুমি প্রচুর বিজি আছো। এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আনপ্রেডিক্টেবল হও, মানে তোমাকে সে যেন না বুঝতে পারে তুমি কি করছো, তুমি এখন কি বিহেভ করবে, তুমি তখন কি বিহেভ করবে, মানে নিজেকে রহস্যময়, মিস্টিরিয়াস। এই তিনটে কাজ যদি বন্ধু তোমরা করো, তাহলে 100% সেই তোমার সামনের মানুষ, সেই মানুষটা কিন্তু তোমার নেশা এমন ভাবে লেগে যাবে যে সে কখনোই বোর হবে না তোমাকে নিয়ে, কখনোই না। সে সারা জীবন তোমার নেশায় ভরে থাকবে এবং সে তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসবে। তো মোটামুটি আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো মানে এগুলো নিয়ে বলতে গেলে অনেকটা লং ভিডিও হয়ে যায়, যেটা তোমরা পছন্দ করো না, যার জন্য আমি লং ভিডিও বানাই না। খুব শর্টে, খুব সংক্ষেপে তোমাদের এগুলো বলি, পয়েন্ট টু পয়েন্ট ধরে। তো মোটামুটি আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.